এটা ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্ট, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশে।
জি, দুইশো পঞ্চাশ জি, ঈদের জন্য।
এটা দেখেন, তিন পিস নিলেই হোলসেল, এক পিস ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ
হবে অনিয়ন কালার, যার যেটা ভালো লাগবে এটাও দুশো পঞ্চাশ।
জি, এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো কিন্তু এক।
ঈদ অফার দিয়ে দেবো আমার দশটা নিলে একটা গিফট দাও।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় আজকে পুরো ধামাকা অফারে কিন্তু টপসি হিজাবি গাউন পাবেন। এখানে হচ্ছে কাফতান আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে,
আজকে আমরা দেখাবো একদম ধামাকা অফারে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, ঈদ স্পেশাল অফার থাকছে আর হিউজ পরিমাণ গেরের থাকছে।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এইটা দেখেন শর্টস, খুব সুন্দর একটা ডিজাইন, প্রচুর পরিমাণে ঘের।
জি, আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। আচ্ছা, বডি কত ভাইয়া?
আর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুই সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
জি,
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আর স্পেশালি যারা আমাদের পাইকারি নেন তাদের জন্য একটা স্পেশাল ধামাকা অফার থাকছে, দশ পিস নিলে একটা গিফট।
হুম হুম আচ্ছা, দশ পিস নিলে এক পিস ফ্রি, মানে দশটা নিলে এক পিস ফ্রি, ঠিক আছে?
জি, এই যে এটা স্পেশালি ঈদের জন্য, হ্যাঁ স্পেশালি ঈদের জন্য দুই দিন তিন দিনের অফার থাকছে, মাত্র দশটা নিলে একটা গিফট পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার। হুম হুম আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটা একটা কালার দুশো পঞ্চাশ,
আর নর্মালি যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে নিতে পারছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা হবে অনিয়ন কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই দেখেন সিল্কের মধ্যে কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা সিল্কের ভিতরে আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা।
জি, দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের কাফতান, দেখেন কত ঘের আর কত লং।
এটা কিন্তু কাফতানের ভিতরে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ।
জি, এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে, একদম ফ্রি সাইজ।
জি, একদম ফ্রি সাইজের, হিউজ পরিমাণ ঘের।
আপনার যত মোটা হোক সবাই পরতে পারবেন, দুশো পঞ্চাশ টাকা।
আর এটা যত হেলদি হোক ইজিলি পরতে পারবেন, যত ছোট করতে মন চায় করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্ট, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই যে জি, দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেড কালার।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও দুশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ একটা থাকছে, দেখেন কত কিউট একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিউট প্রিন্টের ভিতরে পাবেন। মানে আজকের কাফতানের ম্যাক্সিমাম কিউট কিউট প্রিন্টগুলো থাকবে দুশো পঞ্চাশ করে।
অনেক কালার এবং ডিজাইন আসছে, সবগুলাই দিচ্ছি স্পেশালি লুটপাট অফার প্রাইসে।
আর আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন, বাট যারা দশ পিস নেবেন তাদের জন্য এক পিস ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে?
জি, হোলসেল প্রাইস। এই যে
দেখেন, এটা একটা ডিজাইন, এটাও হবে দুশো পঞ্চাশ টাকায়।
এই গ্রাউন্ডগুলো পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন, হিউজ পরিমাণ ঘেরের গ্রাউন্ড।
আচ্ছা, অনেক ঘের থাকবে।
এই দেখেন, আর এগুলোর অনেক কালার এবং ডিজাইন আসছে, কাপড়গুলো খুবই আরামদায়ক।
ওকে, কালারগুলো দেখাই। এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
কলেজে, ভার্সিটি, হোস্টেলের আপনারা কিন্তু খুবই পছন্দ করেন এগুলো, নেবেন আর পরবেন।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ।
সাইজ ছোট বড় করে নিতে পারবেন, দুই সাইডে বেল্ট দেওয়া আছে। জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ করে।
এই যে দুইশো পঞ্চাশ। এই একটা কালার থাকছে।
এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে কিছু কিছু, ঠিক আছে?
বিয়াল্লিশ চৌচল্লিশ একদম ইজিলি পড়তে পারবে চুয়াল্লিশ সাইজের।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সেম দুশো পঞ্চাশ করে। আপনারা যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
জি,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস, পুরো ধামাকা অফার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন এগুলো থাকছে হচ্ছে আপনার
আচ্ছা এইটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লেন, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আজকে কয়েকটা ফ্যাব্রিক দেখাবো, বাট প্রাইস কিন্তু সবগুলো একদম মানে এক প্রাইস, একদম মেলা অফারে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ। অনেক কালার পেয়ে যাচ্ছেন, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পাবেন, প্রাইস সেমের মধ্যে পাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম ওকে, দুশো পঞ্চাশ। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
জি,
ভাইয়াদের অনেক কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিলেই হবে। এই যে কামিজ পাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন
এটা একটা কালার থাকবে, এটা কামিজ, তাই না? এগুলো কামিজ, একদম গরমে কমফোর্টেবল কিছু চাইলে অবশ্যই ভিজিট করবেন আপনারা কুইন শপ।
কুইন শপে।
এটা একটা কালার। ভাইয়াদের কিন্তু অনেক কালেকশন, মানে যারা একদম স্টুডেন্ট বাজেট খুঁজছেন আসলে তাদের জন্য স্পেশালি তাদের কালেকশন। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। আর ভাইয়াদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ইডেন কলেজের কাস্টমাররাই বেশি, তাই না?
জি,
মানে কলেজ ভার্সিটির আপুরা কিন্তু বেশি, তাদের থেকে প্রোডাক্ট বেশি নেয়।
ইডেন সিটি কলেজ এইসব
আচ্ছা এটা দেখেন, এটা স্মোকি গাউন দুইশো পঞ্চাশ করে।
কলেজের কাস্টমার বেশি। এগুলো থাকছে স্মোকি গ্রাউন্ড, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হবে সিল্কের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ।
এই দেখেন হিউজ পরিমাণ ঘের, আর এগুলো কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ আপুরা একদম ইজিলি পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, কালার আছে।
খুবই সুন্দর স্মোকি গ্রাউন্ড, ঘের অনেক বেশি।
মানে আর স্মোকিটা কিন্তু অনেক বেশি চলতেছে, ঠিক আছে, নিবেন আর পরবেন।
এই যে কাটতে হবে না, ছোট করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন।
স্মোকিটা অনেক বেশি চলতেছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও দুবাই সিল্কের ভিতরে, প্রাইস সেম দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার দুশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে স্মোকির এই কালারটা। আচ্ছা এরপর কিছু গার্মেন্টস কটন দেখাবো, বাট এগুলো এটাও দুশো পঞ্চাশ,
আজকে সবই দেখাচ্ছি একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন, pure cotton, hundred percent রং কস গ্যারান্টি, মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম দুশো পঞ্চাশ করে।
জি, এগুলোর মধ্যে কিন্তু বুকে কাজ করা পেয়ে যাবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির একদম ইজিলি পড়তে পারবেন।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। ওকে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই দেখেন এগুলো আছে বুকের উপরে খুব সুন্দর আর পালের কাজ করা, চিকেনের কাজ করা।
এটা হবে হোয়াইটের ভিতর থাকবে, এটা পায়েলের কাজ করা থাকবে, নিচে কিন্তু র্যাফেল করা আছে।
জি,
এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো থাকবে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, দেখেন দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটাও দুশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দুশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
কালার আছে অনেকগুলো।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। এইটা দেখেন শর্টস, এটা হবে black and white, same price.
Hello কি ডিজাইনও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে, এটাও দুশো পঞ্চাশ।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব।
আর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।